হ্যালো গাইস, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল তার সাথে এসআই এর জন্য প্রিপারেশন করছো, তোমাদের জন্য কিন্তু একটা নোটিশ আজকে পিআরবির তরফ থেকে দেওয়া হয়েছে। তো সেই নোটিশটা কি সেটা আজকে দেখে নেবো আমরা। চলো, তো আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু রয়েছি। এখানে দেখো বেশ কিছু নোটিশ কিন্তু ওঠানামা করছে। তো এখানে কিন্তু টেন্টেটিভ ডেটে তুমি যদি ক্লিক করো সেখানে তুমি দেখতে পাবে, এখানে দেখো যে আগের আমাদের টেন্টেটিভ ডেটগুলো দেওয়া হয়েছিল সেটা সবই কিন্তু একই রয়েছে। কিন্তু এখানে দেখো final combined competition examination recruitment to the post of sub inspector যে পোস্টটা ছিল সেটা কিন্তু পোস্টপোন করে দেওয়া হয়েছে। তার সাথে সাথে আমাদের যদি তুমি দেখো নিচে দিয়ে চলে যাও, সেক্ষেত্রে একটি নোটিশ কিন্তু তুমি দেখতে পাবে। কোথায় গেল নোটিশটি? তো চলো আমরা এটাই আগে ক্লিক করে দেখি কি বলছে, তারপরে দেখাচ্ছি তোমাদের। এখানেই রয়েছে সব কিছু। এই নোটিশ, ঠিক আছে, postpone due to the reschedule date of written examination. তো এখানে ক্লিক করলে তুমি কিন্তু নোটিশটা দেখতে পাবে, ঠিক আছে। এখানে দেখো কি বলা হচ্ছে, এখানে নোটিশ নম্বর দেওয়া রয়েছে, final combined examination sub inspector. এখানে কিন্তু যে আমাদের প্রিভিয়াস ডেটটা ছিল সেটা 15/10/2025 ছিল, সেটা পোস্টপোন করে দেওয়া, নিউ ডেট will be এখনও কিন্তু ঘোষণা করা হয়নি, সেটা কিন্তু ঘোষণা করা হবে। এবং তার সাথে নিচে দিয়ে দেখো দেওয়া রয়েছে preliminary written test recruitment to the post of constable and lady constable in Kolkata police 2024। যে কলকাতা পুলিশের কনস্টেবলের পরীক্ষাটা আমাদের 1 ফেব্রুয়ারি 2026-এ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এগিয়ে এসেছে অনেকটা, আমাদের 21/12/2025-এ হবে। তা ডিসেম্বরের তোমাদের 21 তারিখে কিন্তু পরীক্ষা হবে, এটাই কিন্তু নোটিশে বলা হয়েছে। আর তার সাথে সাথে আরেকটা নোটিশ কিন্তু আমাদের দেওয়া হয়েছিল কলকাতা পুলিশের তরফ থেকেই, সেখানে কিন্তু আমাদের একটা নোটিশ এখানে দেওয়া রয়েছে যে কলকাতা পুলিশ কনস্টেবলের কিছু ভ্যাকান্সি কিন্তু বেড়ে গেছে। পূর্বত ভ্যাকান্সি কিন্তু ছিল কিছুটা, এখানে দু চারটে কিন্তু বেড়েছে, সেই নোটিশটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমাদের দেখাই, এখানে কিন্তু পুরনো যে আমাদের ভ্যাকান্সি ছিল সেখানে কিন্তু ছেলেদেরটা একই রয়েছে, মেয়েদেরটা কিছুটা বেড়েছে, 2 থেকে 4-5 বেড়েছে, দেখে নেবে পুরোনোটা কিন্তু। এটা নতুন নোটিশ, এই নোটিশটা কিন্তু আজকে দেওয়া হয়েছে। দেখো এই ডেটটাও কিন্তু আজকে, এই নোটিশটা কিন্তু আজকে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের কিন্তু ভ্যাকান্সি কিছুটা ইনক্রিজ করা হয়েছে, দু চারটে তোমাদের ইনক্রিজ করা হয়েছে, এরকম কিন্তু রয়েছে। আমাদের মেল ভ্যাকান্সিটা কিন্তু একই রয়েছে, পুরোনোটা নোটিশটা যদি তোমার কাছে থাকে তুমি দেখে নেবে, দু চারটে ভ্যাকান্সি কিন্তু তোমাদের ইনক্রিজ করা হয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আজকে তোমাদের পিআরবি তরফ থেকে। তো অবশ্যই তোমরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.